আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালিত হলো আমাদের বাঘনাপাড়া সিকেডি গার্লস হাই স্কুলে। কালনা মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরকে আন্তরিক ধন্যবাদ জানাই বাঘনাপাড়া সিকেডি গার্লসের পক্ষ থেকে বিদ্রোহী কবির প্রয়াণ দিবস আমাদের স্কুলে পালন করার জন্য।
আজকে কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস সরকারিভাবে আমাদের স্কুলে এই কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে বাংলার যে অবদান ছিল স্বাধীনতা সংগ্রামে, সেই অবদানের কিছু ঘটনা তুলে ধরা হয়েছে এই পোস্টারে।
আজকে কাজী নজরুল ইসলাম নজরুল ইসলামের প্রয়াণ দিবসে বাঘনাপাড়া সিকেডি গার্লসে উদযাপিত হচ্ছে তার মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান। এখানে দেখুন, ভারতের মুক্তি সংগ্রামে বাংলা, সেই সেই উপলক্ষে বাংলার বিপ্লবীদের অবদান, মুক্তি সংগ্রামে বাংলা বিপ্লবীদের অবদানগুলো তুলে ধরা হয়েছে।
আমাদের স্কুলকে সিলেক্ট করার জন্য রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরকে ধন্যবাদ জানাই।
আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বর্ধমান জেলা পরিষদের সদস্যা, তিনি কবির প্রতিকৃতিতে মাল্যদান করছেন। এরই মধ্যে উপস্থিত হয়ে গেছেন কালনা মহকুমার বিডিও সাহেব মহাশয়, উনি কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে ওনার শ্রদ্ধা নিবেদন করছেন। এছাড়াও কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের শিক্ষিকাগণ। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হলো। এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন আমাদের স্কুলেরই সহশিক্ষিকা প্রতিমা কৈবর্ত মহাশয়া। অতিথিদের বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলেরই ছাত্রীরা। মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বাগত ভাষণ দিলেন। বক্তব্য রাখলেন বর্ধমান জেলা পরিষদের সদস্যা মহাশয়া। বিডিও সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলেরই ছাত্রীরা এবং উনিও বক্তব্য রাখলেন বিদ্রোহী কবি সম্পর্কে।
সবাই ভালো থেকো, আরো বড় হও, জীবনে অনেক উন্নতি করো। সবাইকে নমস্কার। রাখছি।
সাহসী মনোবলকে উদ্বুদ্ধ করেছেন, তেমনই তিনি অবহেলিত, নিপীড়িত।
বিভিন্ন নাচ গান নাটকের মধ্যে দিয়ে বিদ্রোহী কবিকে শ্রদ্ধা জানিয়েছে আমাদের স্কুলেরই ছাত্রীরা। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়ার পর কালনা মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ আমাদের ছাত্রীদের হাতে মোমেন্টো তুলে দেন। প্রধান শিক্ষিকার সমাপ্তি ভাষণের মধ্যে দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ হলো।